আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ইফতার স্পেশাল একটি ডেজার্ট রেসিপি। এই ডেজার্টটা হচ্ছে চিড়া দিয়ে আমি ডেজার্টটা তৈরি করেছি। এই চিড়ার ডেজার্টটা যদি আপনি একবার ইফতারিতে ট্রাই করেন তাহলে কিন্তু আপনার সারাদিনের রোজার যে ক্লান্তি সেটা কিন্তু দূর হয়ে যাবে নিমিষেই। এই ডেজার্টটি আপনার মনকে এবং শরীরকে ঠান্ডা রাখতে খুবই সাহায্য করবে। এই ডেজার্টটা আপনি সেহেরি বা ইফতারিতে যে কোনো টাইমে কিন্তু খেতে পারেন। এটা এতটাই হেলদি এবং পুষ্টিকর একটি খাবার। চলুন আমরা কথা না বাড়িয়ে প্রসেসে চলে যাই। দেখুন, এর জন্য আমি এখানে হাফ লিটার দুধ বসিয়ে দিয়েছি, মানে 500 গ্রাম দুধ বসিয়ে দিয়েছি। এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে ঘন করে নিতে হবে। এই হাফ লিটার দুধকে 500 গ্রাম দুধকে 250 গ্রাম করে নিতে হবে। এই 250 গ্রাম দুধ করার জন্য আমি অলরেডি দুধটা এখানে দেখুন ফুটিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেব উঁচু করে 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এতে করে দুধটা খুব দ্রুতই ঘন হয়ে যাবে। দেখুন, দুধটা দিয়ে আমি সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। লিকুইড দুধের সঙ্গে গুঁড়া দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আবারও খুব ভালো করে এটাকে জাল করে নিতে হবে। জাল করে আমি প্রথমেই বলেছি 250 গ্রাম করে নিতে হবে, যেহেতু এখানে 500 গ্রাম দুধ। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি ব্রাউন কালারের যে চিনিটা থাকে ওই চিনির হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই বলেছি এই ডেজার্টটা শরীরটাকে ঠান্ডা রাখবে। এই ব্রাউন কালারের চিনিটা, এটাকে কিন্তু আখের চিনি বলা হয়। এই চিনিটা কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখে, এই কারণে আমি এই চিনিটা ব্যবহার করেছি। আপনারা যদি চান তাহলে সাদা চিনিটাও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন, এখানে কিন্তু আমি চিনিটা দিয়ে আবারও অনেকটা সময় এটাকে জাল করে ঘন করে নিব। যেহেতু চিনিটা দিয়েছি এজন্য কিন্তু চিনিতে দুধটা আরও একটু হয়ে গিয়েছিলো, পাতলা হয়ে গিয়েছিলো। এবারে আবারও ঘন করে নিব। মোটামুটি 250 গ্রাম দুধ করে নিলেই এখানে যথেষ্ট। এরপরে এটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিবেন। এতে করে দুধটা আরও বেশি ঘন হয়ে যাবে এবং যেহেতু ঠান্ডা বা গরম যেটাই বলুন না কেন, রমজান মাসে একটু ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কিন্তু ভালো লাগে, মনটাও চাঙ্গা হয়ে যায়। এর জন্য আমি এটাকে নর্মাল চেম্বারে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু নাও রাখতে পারেন। দেখুন, আমি এখানে 2 কাপ চিড়া আগে থেকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে রেখেছি। এবারে এইখানে আমি মিষ্টি দই যেটা আছে ওইটা আমি এখানে 1.5 কাপ দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু টক দই দিতে পারেন, সেক্ষেত্রে এখানে একটু চিনির পরিমাণটা বেশি দিতে হবে। আমি মিষ্টি দই দিচ্ছি, এর জন্য চিনি দিব না। এছাড়াও আমি আগে থেকেই দুধের ভিতরেও চিনি কিছুটা দিয়ে রেখেছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু মিষ্টিটা দিয়ে দিতে পারবেন। এবারে আমি এখানে 2টা কলা টুকরা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এবং কিছু আঙুর ফল আমি এখানে টুকরা করে রেখেছিলাম, সেগুলিও দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পরে আমি এবারে দিয়ে দেবো আগে থেকে যে দুধটা আমি জাল করে ঘন করে রেখেছিলাম সেই দুধটা আমি এখানে 2 কাপ দিয়ে দিচ্ছি।
আমার এখানে 2 কাপ প্রথমে দিয়েছিলাম, পরে কিন্তু আরও হাফ কাপের মতো লেগেছিল। আপনাদের কম বা বেশি যেভাবে লাগে সেটা কিন্তু আপনাদের দিয়ে নিতে হবে পরিমাণটা বুঝে। এবারে আমি এখানে দিয়ে দেব হাফ কাপ নারকেল কোড়া। আমি এখানে ফ্রেশ গাছের যে নারকেল সেটা নিয়ে নিয়েছি, আপনারাও এটা নিতে চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবারে দিয়ে দেবো 1 চিমটি লবণ। লবণটা দিয়ে যারা মিষ্টি জিনিসের লবণ খেতে পছন্দ করেন অবশ্যই লবণটা দিয়ে দিবেন। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন আমি একটা চামচের সাহায্যে মিক্স করে নিয়েছি। এবারে আমি এখানে মিক্স করা হয়ে গেছে। এবারে আমি এখানে কিছু বেদানা বা আনার যেটাই বলুন তার দানা দিয়ে দিব। দেখুন আনারের দানা দিয়ে দিলাম। এতে করে দেখতেও খুব ভালো লাগবে এবং খেতেও পুষ্টিকর হবে। দেখুন আমি এইখানে এই ডেজার্টটার ভিতর যেগুলি খাবার দিয়েছি প্রত্যেকটা খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। এমন একটি ডেজার্ট যদি আপনি রমজান মাসে খেয়ে খান তাহলে কিন্তু আপনার শরীরের যে ভিটামিনের ঘাটতিটা থাকে সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। দেখুন আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভে চলে এসেছি। দেখুন এভাবেই কিন্তু আপনারা খেতে পারেন সার্ভ করে। কিন্তু আপনারা যদি চান যে না আমি আরও একটু ডেকোরেশন করব ভালো করে, তাহলে কিন্তু এই যে আমি দেখুন কি করছি, উপর থেকে প্রথমে একটু নারকেল ছড়িয়ে দিলাম, তারপরে এই যে কলার টুকরাগুলো দিয়ে দিলাম, ছোট ছোট করে কলার টুকরাগুলি কেটে নেবেন। দেখুন তারপরে কিছু আঙুর ফলের টুকরাও আমি এখানে দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা আঙুর ফলের টুকরাও দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো আনারের দানা। এবারে কিছু আনারের দানা উপর থেকে সাজিয়ে দেব। আপনারা যদি চান তাহলে কিন্তু এই ডেজার্টের ভিতরে আরও অনেক রকমের ড্রাই ফ্রুট দিতে পারেন। যেমন আপনারা এখানে খেজুর ব্যবহার করতে পারেন, কিশমিশ ব্যবহার করতে পারেন, এমনকি বাদামও দিতে পারেন। আপনারা যদি চান তাহলে কিন্তু এর ভিতরে আইসক্রিমও দিতে পারেন। আমি এগুলি দিইনি কারণ অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে, এই কারণে। আমার এটা মিষ্টিটা ঠিক ছিল। আমার বাসায় এটা যখন আমি তৈরি করেছি তখন সবাই খুব পছন্দ করেছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে এতটা ইয়াম্মি এবং মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর এটা খেতে তার থেকে হাজার গুণ অনেকটা ভালো। আপনারা বিশ্বাস না করলে অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আমি শিওর আপনাদের কাছে ভালো লাগবেই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।